শারীরিক এবং মানসিক নির্যাতনের শিকার হয় নারী স্বামী কর্তৃক। পুত্রবধূ তিনি নির্যাতিত হন নিজ শাশুড়ি কর্তৃক। শাশুড়ি নিজে যেরকম নির্যাতিত হয়েছেন বা হননি, যাই হোক, কিন্তু পুত্রবধূকে শাস্তি দিতে ভালোবাসেন অনেক ক্ষেত্রে আমরা দেখে থাকি। বাংলাদেশের খুব কম ভাই আছেন যারা চিন্তা করেন যে আমার বোনের অধিকারটা পরিপূর্ণভাবে আমি দিয়ে দিই। যদি বোন কোনোভাবে ওই সম্পদের ভাগ নেয় বা নিতে চায়, তাহলে ভাইয়ের এক কথা যে ঠিক আছে সম্পদ নিয়ে যাও, আমার বাড়িতে আর বেড়াতে এসো না কেন। ভাই আপনার সম্পত্তি নেয় নেই, তার বাপের সম্পত্তি নিয়েছে, তার পিতার সম্পত্তি নিয়েছে, তাতে আপনি বোনের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে ফেললেন। নারীর অধিকার বঞ্চনা, মর্যাদাহীনতা ও নির্যাতিত হওয়ার এই দুর্দশাপূর্ণ চিত্র আমরা যেমন দেখতে পাই অশিক্ষিত কিংবা দরিদ্র সমাজে, তদ্রূপ একই রকমভাবে এই দুর্দশার চিত্র আমরা দেখতে পাই তথাকথিত শিক্ষিত ও ধনী সমাজেও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। ইনসাফ শব্দটি অত্যন্ত সুবিদিত এবং সুপরিচিত একটি আরবি শব্দ। শব্দটি বাংলা ভাষায় বহুল পরিমাণে ব্যবহৃত হওয়ার ফলে এটি বাংলা ভাষার অপরিহার্য অঙ্গীভূত একটি শব্দে পরিণত হয়েছে। শব্দটির আরবি শব্দটির অর্থ যদি ইংরেজিতে বলি, জাস্টিস, ফেয়ারনেস, ইম্পার্শিয়ালিটি, ইকুইটি। বাংলায় সুবিচার, ন্যায়পরায়ণতা, স্বচ্ছতা, সততা, নিরপেক্ষতা এবং ন্যায্যতা। ইনসাফ শব্দটির অর্থ বলতে গিয়ে ইংরেজি বাংলা মিলিয়ে আমি বেশ কতগুলো শব্দ ব্যবহার করেছি, কিন্তু ইনসাফ শব্দটি উচ্চারণ করলে আমাদের হৃদয়ে যে অর্থ চিত্রিত হয়, যে দোতনা এবং ব্যঞ্জনা আমাদের অন্তরে অনুরণিত হয়, আমার মনে হয় এইসব ইংরেজি বা বাংলা শব্দের কোনোটি এই ইনসাফ শব্দের যথার্থ প্রতিনিধিত্ব করতে পারে না। কাজেই ইনসাফ শব্দটিকে কোন একটি নির্দিষ্ট অর্থের গণ্ডিতে সীমাবদ্ধ করে দিলে তা হবে শব্দটির সঙ্গে বেইনসাফি, অন্যায় ও অবিচার।
শুধু মজার বিষয় হলো, শব্দটি গঠিত হয়েছে এই সংগঠন সংগঠনটির যে ইংরেজি নাম তার অ্যাব্রিভিয়েশন রূপে প্রত্যেকটা শব্দের আদ্যাক্ষর নিয়ে এই শব্দটি গঠিত হয়েছে। এর অ্যাম্পলিফিকেশন হচ্ছে ইংরেজি নাম যেটা Initiative for Nobility, Safety and Awareness of Females, অর্থাৎ নারীর মর্যাদা, নিরাপত্তা এবং সচেতনতা তৈরির লক্ষ্যে উদ্যোগ। সংগঠনটি প্রতিষ্ঠা লাভ করেছে মূলত নারীর প্রতি সামাজিক ও পারিবারিক নানা রকম অন্যায় অবিচারের প্রতিকার কল্পে কল্পে এবং নারীর যথাযথ মর্যাদা মর্যাদা প্রতিষ্ঠার লক্ষ্যে। নারীর মর্যাদা, নারীর অধিকার ও নিরাপত্তা বিষয়ে সারা দেশে জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে। আমরা মুসলমান, ইসলাম আমাদের জীবন আদর্শ, কিন্তু দুর্ভাগ্য যে আমরা মুসলিম হওয়া সত্ত্বেও এবং আমরা ইসলামী শাসন অনুশাসন মেনে চলি এই দাবি করা সত্ত্বেও আমাদের মুসলিম সমাজের বোনেরা ব্যাপকভাবে অধিকার বঞ্চিত থেকে যায়। অধিকার বঞ্চিত থেকে যায় না বলে বলা ভালো যে তাদের মর্যাদাকে, তাদের অধিকারকে হরণ করা হয়। আমাদের বোনেরা নানাভাবে নির্যাতন, নিপীড়ন ও বঞ্চনার শিকার হন। ইসলাম তাদেরকে যে মর্যাদা ও অধিকার দান করেছে তা হতে তাদেরকে ইচ্ছাকৃতভাবে বঞ্চিত রাখা হয়। তাদের মর্যাদা ও অধিকার ও নিরাপত্তা নিশ্চিত করার জন্য ইসলাম যে সুষম জীবন ব্যবস্থা প্রদান করেছে, সেই জীবন ব্যবস্থা আমাদের সমাজে প্রতিপালিত হয় খুব কমই। নারীর অধিকার বঞ্চনা, মর্যাদাহীনতা ও নির্যাতিত হওয়ার এই দুর্দশাপূর্ণ চিত্র আমরা যেমন দেখতে পাই অশিক্ষিত কিংবা দরিদ্র সমাজে, তদ্রূপ একই রকমভাবে এই দুর্দশার চিত্র আমরা দেখতে পাই তথাকথিত শিক্ষিত ও ধনী সমাজেও। এমনকি যারা নিজেদেরকে নারীবাদী বলে পরিচয় দিয়ে থাকে, যারা নারীর অধিকার আদায়ে বক্তৃতা বিবৃতি দিয়ে থাকে, তাদের মাঝেও আমরা আমাদের বোনদের এইরূপ দুর্দশার চিত্র দেখতে পাই। এবং এটা আমাদের দেশের একটা সাধারণ চিত্র। একবার একবার ধূমপান নিবারণের জন্য আমরা মিছিল করেছিলাম, স্লোগান একটা শোভাযাত্রা বের করেছিলাম ছাত্র জীবনে। তো সেই সংগঠনের যিনি চেয়ারম্যান ছিলেন তিনি ছিলেন সামনে সামনে, আমরা শোভাযাত্রা করলাম, মৌন মিছিল করলাম, ধূমপান নিবারণ করি, আসুন ধূমপান নিবারণ করি, আধুনিক। তো মিছিল টিছিল শেষে যখন আবার ফিরে আসলাম জায়গা মতো, তো চেয়ারম্যান সাহেব তার কামরায় যেয়ে সিগারেট একটা ধরিয়ে ফেললেন। আমরা ধূমপান নিবারণ করি, একটু আগে তিনি মিছিল করলেন, স্লোগান দিলেন, শোভাযাত্রা করলেন, আর চেম্বারে যেয়ে তিনি নিজেই ধূমপান শুরু করে দিলেন। তা আমাদের অবস্থা সমস্ত জায়গায় এরকম। আমরা নিজেদেরকে মুসলিম বলি, কিন্তু ইসলাম খুব কমই প্রতিপালন করি। আমরা নিজেদেরকে নারীর অধিকার রক্ষাকারী বলে পরিচয় দিতে ভালোবাসি, নারীর অধিকার আদায়ে বক্তৃতা বিবৃতি দিয়ে থাকে অনেক সময়, কিন্তু আমরা খোদ নিজেরাই নারীর মর্যাদাকে হরণ করি, নারীর অধিকারকে, নারীর অধিকার থেকে নারীকে বঞ্চিত করে থাকি। আমাদের বোনদের নির্যাতন ও অমর্যাদার শিকার হওয়ার ঘটনা ঘটে থাকে নানা রূপে, নানা রকম ফর্মে, নানা রকম জায়গায়। এ বিষয়ে আমাদের সকলেরই কম বেশি জানা আছে। ঘরে গৃহে নারী কাদের হাতের নির্যাতনের শিকার হয় এটা আমরা সবাই জানি। স্বামী কর্তৃক নির্যাতিত হয়, হ্যাঁ, কোনো কোনো ক্ষেত্রে স্ত্রী কর্তৃক স্বামী নির্যাতিত হয়, কিন্তু যেহেতু সেটা আমাদের এখানের মূল আলোচ্য বিষয় না, সেটা আমরা আলোচনা করব না এখানে। সাধারণত শারীরিক এবং মানসিক নির্যাতনের শিকার হয় নারী স্বামী কর্তৃক। কোনো কোনো ক্ষেত্রে এবং বেশ বহুল পরিমাণে ক্ষেত্রে এটা দেখা যায় যে পুত্রবধূ তিনি নির্যাতিত হন পুত্রের মা দ্বারা, অর্থাৎ নিজ শাশুড়ি কর্তৃক। শাশুড়ি নিজে যেরকম নির্যাতিত হয়েছেন বা হননি, যাই হোক, কিন্তু পুত্রবধূকে শাস্তি দিতে ভালোবাসেন অনেক ক্ষেত্রে আমরা দেখে থাকি। অনেক সময় ননদ কর্তৃক নারী নির্যাতিত হয়, কোনো কোনো ক্ষেত্রে দেবর এবং ভাসুর কর্তৃক নানাভাবে নির্যাতিত হয়ে থাকে। এরপর আছে পিতামাতা বা ভাই বোনের অবহেলা। যদি কোনো নারীর, বিবাহিতা নারী যদি শ্বশুরবাড়ির অশান্তি, স্বামীর সঙ্গে তার অশান্তি, স্বামীর যৌতুকের ব্যাপারে স্বামীর চাপ, শ্বশুর শাশুড়ির চাপ ইত্যাদি নানা কারণে নির্যাতনের ঘটনা ঘটে থাকে। আর মেয়ে যদি তার বাবা মায়ের কাছে যে বলে যে আমার এই অবস্থা, তখন অধিকাংশ ক্ষেত্রেই বাবা মা বলে থাকে একটু সবর করো, ধৈর্য করো, ধরো, অ্যাডজাস্ট করে নাও। আমাদের দেশে ঘটনা ঘটে থাকে, ভারতে তো খুব বেশি ঘটে যে এই অ্যাডজাস্ট করার কথা বলতে বলতে এরকমভাবে বলে, শেষ পর্যন্ত ওই পুত্রবধূ, ওই মেয়েটা নিজেকে যখন অসহায় দেখতে পায় যে দুনিয়ায় তার কেউ নেই, না স্বামী, না শাশুড়ি, না আপন পিতামাতা, না ভাই বোন, সবাই আমার থেকে গা বাঁচিয়ে চলতে চায়, আমাকে শান্তি কেউ দিতে চায় না, তখন সে আত্মহত্যার পথ বেছে নেয়। এটা আমাদের সমাজে বহুল পরিমাণে পরিলক্ষিত হয়। সম্পদ নিতে গেলে, আচ্ছা, এটা ব্যাপক ঘটনা। অনেক দিনদার ভাই যারা নিজেদেরকে অত্যন্ত উচ্চ পর্যায়ের দিনদার বলে মনে করে থাকি, আমাদের দ্বারাও অনেক ক্ষেত্রে আমাদের স্ত্রী লাঞ্ছিত হয় এবং তারা অধিকার বঞ্চিত হয়ে থাকে। এছাড়া কর্মস্থলে নারী যৌন নিগ্রহের শিকার হয় ঊর্ধ্বতন কর্মকর্তা কর্তৃক। সমস্ত সেক্টরে, আমি কোনো একটা বিশেষ সেক্টরের নাম বলবো না, সরকারি বেসরকারি সমস্ত জায়গায় কর্মস্থলে নারী তার যৌন নিগ্রহের শিকার হয়ে থাকে কোনো না কোনো ফর্মে তাদের ঊর্ধ্বতন কর্মকর্তা কর্তৃক, কোনো কোনো ক্ষেত্রে সহকর্মী কর্তৃক। গণপরিবহনে নারীর নিগ্রহের শিকার হওয়ার বিষয়টি এটাও আমাদের কারো অজানা নেই যে গণপরিবহনে ব্যাপকভাবে নারী অ্যাবিউজিংয়ের শিকার হয়, অ্যাসল্টমেন্টের শিকার হয়, যৌন নিগ্রহের শিকার হয়ে থাকে। উত্তরাধিকারী হিসাবে নারীকে বঞ্চিত করার ঘটনা তো ব্যাপক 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 একটি ঘটনা। দিনদার তারাও বিশেষভাবে ভাই তাকে বঞ্চিত করে থাকে। বাংলাদেশের খুব কম ভাই আছেন যারা চিন্তা করেন যে আমার বোনের অধিকারটা পরিপূর্ণভাবে আমি দিয়ে দিই। সমস্ত ক্ষেত্রেই ভাইয়েরা বোনদেরকে বঞ্চিত করার চেষ্টা করে থাকে। দুঃখের বিষয় হলো এক্ষেত্রে পিতামাতাও অনেক ক্ষেত্রে তাদের পুত্র সন্তানদেরকে প্রাধান্য দিয়ে থাকেন এবং কন্যা সন্তানকে অগ্রাধিকার মানে প্রাধান্য তো দেয়নি না, বরং বঞ্চিত রাখতে চেষ্টা করেন। লিখে দিয়ে যান পুত্র সন্তানের নামে সম্পত্তির ম্যাক্সিমাম অংশ বা প্রায় পূর্ণটা লিখে দিয়ে যান, কন্যাকে সম্পূর্ণরূপে বঞ্চিত করে। আর যদি বাবা মা লিখে নিয়ে না যান তাহলে পরবর্তীতে ভাইয়েরা তাকে বঞ্চিত করে থাকে। যদি বোন কোনোভাবে ওই সম্পদের ভাগ নেয় বা নিতে চায় তাহলে ভাইয়ের এক কথা যে ঠিক আছে সম্পদ নিয়ে যাও, আমার বাড়িতে আর বেড়াতে এসো না কেন। ভাই আপনার বাড়িতে তো যে কোনো একজন মেহমান গেলে আপনি আদর সম্মান করেন, সে তো আপনার কাছ থেকে কোনো সম্পত্তি নেয় নাই বা আপনিও তার কাছে কোনো সম্পত্তি পান না। বোনের মানে ন্যায্য অধিকারটা শুধু নিয়ে গেছে, আপনার সম্পত্তি নেয় নেই, তার বাপের সম্পত্তি নিয়েছে, তার পিতার সম্পত্তি নিয়েছে, তাতে আপনি বোনের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে ফেললেন, বলে দিলেন যে আমার বাড়িতে আর আসবে না কোনোদিন। এটা ব্যাপকভাবে মনে করা হয় যে ও তো সব নিয়ে গেছে, এখানে আর কেন আসবে। এটা একটা ব্যাপক রোগ আমাদের সমাজে। তো এই নিয়ে এর লম্বা কথা, এ নিয়ে অনেককেই অনেকেই ব্যক্তিগতভাবে চিন্তা করেছেন এবং কাজ করেছেন। আমার জানা মতে প্রফেসর হজরত মরহুম হামিদুর রহমান সাহেব এবং তার ঘনিষ্ঠ ব্যক্তিবর্গ, এখানে বায়তুল মোকাররমের খতিব সাহেব আছেন হজরত মৌলানা আব্দুল মালিক সাহেব, হজরত মৌলানা আবুল বাশার দামদ বারাকাতুহুম যিনি প্রবন্ধকার, ব্যক্তিগতভাবে এই বিষয়ে ব্যাপকভাবে কাজ করেছেন। কিন্তু সমাজে ব্যাপকভাবে বিস্তৃত কোনো রোগ দূরীভূত করতে হলে ব্যক্তিগত উদ্যোগ যথেষ্ট নয়, এটা আমরা জানি। প্রয়োজন সামষ্টিক উদ্যোগ এবং পরিকল্পিত এবং দীর্ঘস্থায়ী উদ্যোগ। এই চিন্তা থেকেই ইনসাফের সাধারণ সম্পাদক হযরত মাওলানা আবুল বাশার সাহেব দামাত বারাকাতুহুম তার ঘনিষ্ঠ আলেম ওলামা ও দিনদার জেনারেল শিক্ষিত কিছু ভাইয়ের সঙ্গে আলোচনা পর্যালোচনা করত একটি সংগঠন দাঁড় করানোর চিন্তা করেন। সমাজের নানা স্তরের ও নানা শ্রেণী পেশার মানুষের সঙ্গে কয়েকটি বৈঠক শেষে ইনসাফ নামক এই সংগঠনটি বাস্তবে রূপ লাভ করে। আমাদের এই সংগঠনের মৌলিক মৌলিক লক্ষ্য উদ্দেশ্য হলো নারী যেন তার প্রাপ্য মর্যাদা লাভ করতে পারে এবং ইসলাম নারীকে যেখানে যেমনটা অধিকার প্রদান করেছে সেই অধিকার যেন সে পরিপূর্ণভাবে লাভ করতে পারে সে বিষয়ে পদক্ষেপ গ্রহণ। তাদের মর্যাদা ও অধিকার নিশ্চিত করতে আমরা যা যা করতে পারি এই সংগঠনের মাধ্যমে আমরা তা করার জন্য দৃঢ়ভাবে প্রতিজ্ঞাবদ্ধ। আর এর জন্য আমরা আশা করছি এই সংগঠন নিম্নোক্ত কার্যাবলী সম্পাদন করবে। শারীরিক ও মানসিক সহ যে কোনো নির্যাতনের শিকার মুসলিম অমুসলিম নির্বিশেষে যে কোনো নারীকে স্বল্প ও দীর্ঘমেয়াদী আইনি সহায়তা প্রদান আমাদের এই সংগঠনের একটা মূল লক্ষ্য। যদি আইনি সহায়তার প্রয়োজন হয়, আইনি সহায়তার আগে আমরা চেষ্টা করব কাউন্সিলিং করতে, পারিবারিক কলহ এবং দ্বন্দ্ব নিরসনের চেষ্টা করতে, বুঝিয়ে শুনিয়ে। ইসলামী শরিয়ার নীতিমালার আলোকে নারীর অধিকার বিষয়ে ব্যাপক গণসচেতনতা সৃষ্টি এ সংগঠনের সংগঠনের একটি লক্ষ্য। সচেতনতা গড়া গড়ে তোলার লক্ষ্যে সারা দেশে নিয়মিত সভা সেমিনারের আয়োজন করার ইচ্ছা পোষণ করে এই সংগঠন। ইমাম ও খতিব ও আলোচকদের জন্য সচেতনতামূলক কর্মশালার আয়োজন করবে বলে আশা পোষণ করে এই সংগঠন। প্রয়োজনীয় লিফলেট, বইপত্র প্রস্তুত করা এবং ব্যাপকভাবে তা প্রচার করা, এটাও এ সংগঠন করবে বলে তারা সিদ্ধান্ত নিয়েছে। পারিবারিক কলহ নিরসনে কাউন্সিলিংয়ের ব্যবস্থা গ্রহণ, মিরাজ বঞ্চিত নারীকে মিরাজ পাইয়ে দিতে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের বর্গের সঙ্গে আলাপ আলোচনা করা, যারা বঞ্চিত করছে তাদেরকে নিজ বোন বা ফুফুদেরকে সম্পদ হতে বঞ্চিত করার ভয়াবহ কুফল সম্পর্কে ধারণা প্রদান করা এবং বোন বা ফুফুদেরকে প্রাপ্য সম্পত্তি বুঝিয়ে দিতে উদ্বুদ্ধকরণ এবং প্রয়োজনে নারীকে আইনি সহায়তা প্রদান। কথায় কথায় তালাক প্রদানের যে চর্চা সমাজে বিদ্যমান তা প্রতিরোধে তালাকের কুফল সম্পর্কে জনগণকে সচেতন করা। তালাক সম্পর্কে যেসব নেতিবাচক দুটোই আছে, এক তো হলো কথায় কথায় তালাক দিয়ে থাকে, তালাক কোন পর্যায়ে দেওয়া চাই কোন কথায় তালাক হয়ে যায় এ সম্পর্কে গণসচেতনতা তৈরি দরকার, খুব বেশি বেশি দরকার। আবার এদিকে তালাক সম্পর্কে ইসলামোফোবিয়াদের মাঝে একটা নেতিবাচক ধারণা সমাজে বিদ্যমান, সেই ধারণাটাকেও আমরা দূরীভূতকরণের জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করার আশা পোষণ করি। তা আমি আমার কথাকে আর লম্বা করব না। মোটামুটি এই কতগুলো লক্ষ্য এবং উদ্দেশ্য আপনাদেরকে আহ্বান করা হয়েছে এই জন্যেই যে আপনারা আমাদেরকে সুপরামর্শ দেবেন এবং যত রকম সহায়তা প্রয়োজন, লজিস্টিক সাপোর্ট, তারপরে মানসিক সাপোর্ট, তারপরে দরকার হলে কায়িক সমর্থন, দৈহিক শ্রম এই সংগঠনের পিছনে ব্যয় করা, এবং সবচেয়ে বেশি সবার কাছে একদম ব্যাপকভাবে যেটা চাওয়া সেটা হচ্ছে এই সংগঠনের উদ্দেশ্য সিদ্ধির জন্যে এ যেন তার লক্ষ্য লক্ষ্যে পৌঁছতে পারে, গন্তব্যে পৌঁছতে পারে, সেজন্য সবার কাছে কায় মনোবাক্যে আল্লাহর কাছে যেন দোয়া করেন সবাই, এজন্য সবার কাছে অনুরোধ যে এই সংগঠনের জন্যে সবচেয়ে বড় যে পাথেয় আমাদের আমরা সাথে নিয়ে চলবো আমাদের, সেটা হচ্ছে আপনাদের দোয়া। আর অন্যান্য অন্যান্য সহায়তা যে যেমনটা পারে সেমনটা করবে, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। অনেক ভুল ত্রুটি হতে পারে, সেজন্য আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।